সব চিকিৎসক সব অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না, লিখতে পারবেন না। এটা শুনতে হয়তোবা আমার চিকিৎসক সমাজ হয়তোবা একটু ডিসহার্টেন হতে পারে, বাট নিয়ম এটাই যে কমপ্লিকেটেড ইনফেকশন এটা কন্ট্রোল করার জন্য ইনফেকশন কন্ট্রোল টিম থাকবে, অথবা যারা ওই বিষয়ের এক্সপার্ট, যারা ওই বিষয়ে রোগীগুলো হ্যান্ডেল করে অভ্যস্ত, ইনফেকশন কন্ট্রোল টিম যদি না থাকে তারাও অ্যান্টিবায়োটিকগুলো ইউজ করে নেবে। কিছু কিছু অ্যান্টিবায়োটিক থাকতে হবে যে রিজার্ভ অ্যান্টিবায়োটিক্স, যে রিজার্ভ অ্যান্টিবায়োটিক্স, এই রিজার্ভ অ্যান্টিবায়োটিক ইউজ করার জন্য প্রত্যেকটি ইনস্টিটিউশনাল একটা পলিসি থাকবে, ইনস্টিটিউশনাল টিম থাকবে, ইনফেকশন কন্ট্রোল টিম থাকবে। সেই টিমের পারমিশন ব্যতীত ওই অ্যান্টিবায়োটিক ওই ইনস্টিটিউটে রিলিজই হবে না, ইউজ করতে পারবেন না। তার মানে চিকিৎসকদের পার্ট হচ্ছে এই জায়গায় যে আমি সব জায়গায় সব অ্যান্টিবায়োটিক ইউজ করবো না, আমার ইনস্টিটিউশনাল পলিসি থাকবে, আমার ড্রাগ এবং হেলথ অ্যাডমিনিস্ট্রেশন তাদের পলিসি থাকবে, আমার ফার্মাসি যে পুরো একটা সেক্টর এটা তো ওয়েল এস্টাবলিশড না আমাদের এই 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 রিজিয়নটাতে। তার মানে ফার্মাসিস্টদের এখানে বড় একটা রোল থাকতে পারতো যে অ্যান্টিবায়োটিক মানে ফার্মাসি থেকে রিলিজ হওয়ার ক্ষেত্রে। তো কিছু কিছু চেষ্টা তো হচ্ছে না, সরকার করছে, মডেল ফার্মাসি করতেছে, তাদের মাধ্যমে চেষ্টা করতেছে এগুলা। তার মানে চিকিৎসকদের রোল আছে, সেই সাথে সাথে আমাদের মাল্টিপল স্টেক হোল্ডার তাদেরও আগে আসতে হবে যে এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা প্রিভেন্ট করার জন্য।